বেলা পাঁচটার সময় সুমন ফোন দিল। ফোন দিয়ে আমার ছেলে পেলে হয় না তো, তো সুমন অনেকদিন বলেছে যে মামি আপনাকে একটা ছেলে কি মেয়ে আনি দেবো। তা আমি আনি দিয়ে ননদের ছেলে। তে আমি কাল বেলা পাঁচটায় ফোন দিয়েছে, মামি একটা ছেলে পাইছি আসেন। তা আমি কইছি আমি যাবো না তোমার মামাক ছাড়া। তে বলেছে আপনি আসেন তো সমস্যা হবে না। ট্রেন লাইন ট্রেন লাইন দিয়ে যায় সাদেক সাহেবের খোলা দিয়ে আমি আমার খোলা দিয়ে নাবা নিয়ে গেছে সুমন। সুমন নিয়ে যায়, পিছনে দেন পিছনে দেন পাঁচটা পাঁচটা করে ধরেছে। আমি ওকে কত অনুরোধ করেছি যে সুমন তুমি আমার তোমার মামি না আমি, তুমি আমাকে গায়ে হাত দিয়ে না। তারপর তন্ময়, রিপন, হাসান, এই যে সামেদের স্যারের নাম তো রনি, এই যে তপেন, এরা সব আইসি আমাকে বলে কি শালিতেন টাকা লাও। কিসের টাকা নেবেন আপনারা তো আমাকে নিজে এসে বাইরে থেকে ডেকে নিয়ে এসেছেন। আমার বাবাকে ফোন দিল, দিয়ে বলে কি পাঁচ লাখ টাকা দিতে হবে। তারপর সুমন আমাকে ধর্ষণ করে এবং ছবি তোলে, তন তন আমার ছবি তোলে উলঙ্গ অবস্থা। আমি এর সঠিক বিচার চাই।
একজন কি একজন কি আপনার সঙ্গে এই আহ, একজন মিলে সবাই মিলে ধর্ষণ করছে না একজন?
সুমনই। তবে দর্শন করার পর আমাকে অনেক দূরে নিয়ে যায়, এক বাসায় রাখে। রাখার পরে খালি মারে, ওখানে খালি মারে ধরি ধরি। মারার পরে টাকা মাকে আমার বাবার তেন পাইল না। তারপর আমাকে এই মাছের আড়তের হেনে নামায় দিয়ে গেছে। আমি একলাই বাড়িতে গেছি।
কয়দিন আটকে রাখছিল আপনাকে?
আটকায় রাখছিল না, রাতকের ব্যাপার রাতকেই আমাকে বাড়িতে নামায় দিয়ে গেছে।
রাত্রে রাত্রে নিয়ে যেয়ে সকালে নামিয়ে দিল।
না সকালে না, রাত্রেই নামা দিয়ে গেছে, রাত তিনটার দিকে।
আপনি এ, থানায় আসছেন কি করে?
থানায় আসছে, আমি সঠিক বিচার চাই।